আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের অনলি একটি আলমারি দেখাবো। আশা করি এই আলমারিটির কোয়ালিটি ইভেন প্রাইস আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচারে চমৎকার একটি আলমারি দেখার উদ্দেশ্যে। যে আলমারির কথা বলেছিলাম এই সেই আলমারি। এটা হচ্ছে কাজটা অসাধারণ, আর ফুল বডি হচ্ছে এটা ফোম কাটিং করা, আর মাঝখানে যে নকশাটা দেওয়া হয়েছে এটা হচ্ছে ক্যাটালগ থেকে মূলত এই নকশাটা দেওয়া হয়েছে। আর এই যে অনেকেই বলে যে এই টাইপের তিন পাল্লা আলমারি লাগবে, আমাদের এখানে তিন পাল্লা যদি অর্ডার করা হয় তাহলে দেওয়া যাবে। আর তিন পাল্লা ছিল, এটা গত দুদিন আগেই আমাদের সেল হয়ে গিয়েছে। তবে সেম ডিজাইনের ভিতরে তিন পাল্লা বললে আমাদেরকে অর্ডার করলে আমরা করে দিতে পারবো। আর এটা কাজটা হচ্ছে খুবই নিখুঁতভাবে করানো। আলহামদুলিল্লাহ আমাদের এখানে যে কারিগরগুলো আছে তারা প্রত্যেকটা ফার্নিচার খুবই নিখুঁতভাবে করে থাকেন। এটা শুধু আমরা কথা না, কাজে প্রমাণিত। আপনারা দেখেছেন যে আমাদের যখনই ফার্নিচার ডেলিভারি হয় কাস্টমার তারা নিজেরাই বলে রাখেন যে আমাদের এখানে ফার্নিচার কোয়ালিটি কেমন। সেটা অবশ্য আপনারা যখন ডেলিভারি দেওয়া হয় তখনই আমরা এটা আপনাদেরকে রিভিউ মাধ্যমে দেখানো হয়। আলমারির ভিতর অংশটা আমরা একটু দেখব। এই পাশে হচ্ছে কাপড় হ্যাঙ্গার করার জন্য জায়গা করা হয়েছে। ইভেন এখানে এই যে 1 2 তিনটা সেলফ আছে এখানে, এই যে পর্যাপ্ত পরিমাণ কাপড় রাখতে পারবে। আর এই যে দুই পাশে দুটি ডয়ার আছে, এখানে দুই পাশে দুটি ডয়ার আছে। এই যে এখানে একটি ডয়ার আছে, তারপর এই পাশেও একটি ডয়ার আছে। আবার অনেকে বলে যে এই পাশে শাড়ি রাখার জন্য একটা জায়গা করার জন্য, এটা আসলে কাস্টমার আমাদেরকে বললে আমরা করে দিই। আর এই যে এখানে প্রচুর পরিমাণ জায়গা আছে। আলমারিতে কিন্তু যে যেভাবে বলে আমরা সেভাবে করে দিতে পারি। বাট আমাদের এখানে যেটা করা আছে এটা হচ্ছে এক পাশে আছে হ্যাঙ্গার, তারপর এখানে আছে তিনটা সেলফ আছে কাপড় রাখার জন্য, আর মাঝখানে আছে ডয়ার। তো যদি আপনাদের পছন্দনীয় যদি থাকে যে না আমি একটু মডিফাই করবো এইভাবে, তাহলে আমাদেরকে বললে আমরা মডিফাই করে দিতে পারবো। আর বার্নিশের কালার যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাছের একদম ন্যাচারাল কালার। বার্নিশের কালার হয় দুইটা, একটা হচ্ছে লাইট আর একটা হচ্ছে ডিপ। যার যেটা ভালো লাগে সেই কালার বার্নিশ করে নিতে পারবেন। আর এই আলমারিটার সাইজটা হচ্ছে 4 ফিট বাই 7 ফিট, কাঠটা হচ্ছে 81 কাঠ। আলমারিটার প্রাইস হচ্ছে 34,500। 34,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের আলমারিগুলো নিতে পারবেন।
তো ভিউয়ার্স, লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। যারা কোয়ালিটি মানে ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।